বাইহাকি শরীফের হাদিস, আমার নবী নিজের মিলাদুন নবী নিজে পালন করেছেন। যা আব্বাস ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নামা শাইয়ান, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীদের কাছে আসলেন। আয়েশা রাসূলের বংশমর্যাদা সম্পর্কে দু একটা কটু কথা শুনেছিলেন তিনি। আল্লাহ নবীর কানে কানে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার আপনার বংশমর্যাদা নিয়ে কথা হয়েছে। ফাকান্না সামিয়া শাইয়ান ফাকাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা মিনবারি, আমার নবী মিনবারে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন ফাকাল মান আনা, আমি কে? ফাকাল আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরা বললেন আপনি আল্লাহর রাসূল। আমার নবী বললেন আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, ইন্নাল্লাহ খালাকাল খালকি ফাজআলানি ফি খায়রিন ফিরকাতান সুম্মা জাআলাহুম ফিরকাতাইনি ফাজআলানি ফি খায়রিন ফিরকাতান সুম্মা জাআলাহুম কাবাইলা ফাজআলানি বাদিন কাবিলাতান সুম্মা জাআলাহুম ফি বুয়ুতান ফাজআলানি ফি খায়রিন বাইতাতান ওয়া খায়রিন নাসাবান। আমার নবী বললেন দুনিয়াতে যত গোত্র, কওম, ঘর, বংশ, দেশ এসে এসেছে সবচেয়ে আমার আল্লাহ আমাকে প্রেরণ করেছেন সমস্ত কিছু আফজাল থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হলো আল্লাহর অলিগণ। আপনারা জানেন যে ইতিমধ্যে এই বাংলাদেশে সর্বপ্রথম কালমার দাওয়াত যিনারা নিয়ে এসেছেন বাবা শাহজালাল শাহপরান ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা ওনাদের মাজারে আক্রমণ হচ্ছে, বিভিন্ন মাজার ভেঙে দেওয়া হচ্ছে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা এখন শুধু মিলাদ কিয়াম পীর মাশায়েখগণ খানকায় বসে থাকলে চলবে না, এখন বেরিয়ে আসার সময় এসেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং পীর মাশায়েখের নেতৃত্বে আবারও আপনাদেরকে ডাক দেওয়া হবে। এই ময়দানে আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ সমাবেশ করব। আমরা প্রমাণ করে দেব আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যা কিছু করার দরকার হয় তাই আমরা করব। এই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত পীর মাশায়েখের নেতৃবৃন্দে আপনাদেরকে আবারও ডাক দেওয়া হবে, এই ময়দানে আবারও এসে আপনারা প্রমাণ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।